এই কাকন, তুই না, আমি তো তোর কাছে যেতেছি।
হ্যাঁ মামা, কে আমাকে দেবে তোমার কি দরকার?
হন, বেলা দিন ধরে মাছ মারি না, আজকাল মাছ মারবে যাবো, কামও নাই।
এ বাবা, আমি তো মাছ মারবার যাবো না। এই শৈলের হাতে মেলা দিন মাছ মারবার গেছি, মাছ পাই না কিছু না, খালি রোদের মধ্যে বসে থাকা লাগে। তুমিও যাও না, মাছ কিন্তু পাইবে না।
হন, আমরা দুই মামা ভাগ্না যদি যাই মাছ ঠিকই পামুনি। আর কথাই আছে না যে মামা ভাগ্না যেখানে আপদ বিপদ নাই সেখানে নু যাই।
না আমি যাবো না, আমার এখন কাম আছে, আমি এখন গাছে উঠবো।
কেন যাবি না? হেলা দাও তোকে কই তুই কি কর? হ্যাঁ, অক্সিজেন মাছ মেরে যাবো, গাছ উঠতেছে।
আমি আল্লাহ মাছ মারবার যাব না, খালি ধরে মারে ধরে আম্বু আম্বু।
না না না, কথা মানুষ না কে অক্ষতে চিনু মাছ মেরে যাই, আমরা গেলে ঠিকই পামু। হন, আমরা এমন এক জায়গায় যামু যেখানে মাছ ঠিকই আছে, না করস কে?
মাছ কি আছে?
হ্যাঁ,
এ মা, তাহলে কোনে মাছ মারবার যাবে? এই জায়গার নাম কও। না করলে আমি আল্লাহ যাবো না।
মহা বিপদে বললাম। হন, আমরা তাহের করে পাকারে মাছ মারমু, মেলা মাছ চুরি করে করে মারমু, কাউ কোয়া যাবো না।
তাইদের পুকুরে মামা, ওই পুকুরে না মেলা বড় বড় মাছ, বুঝছাও?
হ্যাঁ, ও ওই পুকুরে মেলা বড় বড় মাছ, তুই জানলি কে বগেরা?
আমি জানলাম কেমন করে শুনবা, আমি নে মামা প্রতিদিন ওই পুকুরে ডুব দিবার যাই, বুঝছাও? ডুব দিবার যাই, হাত দিয়ে আতা আতা মাছ ধরি, মাছ ধরে ক্যান্তেলে করে আই না বাড়িতে না ভেজা ভেজা খাই, বুঝছাও? একদিন না মামা তাহার আমাকে মাছ ধরতে গেলে দেখছিল, আমার কয়, ও তুই জান আমার পুকুরে ডুব দিবার আসিস না, আসলে গুলো তোর দূরে চুবামো। তারপরে না মামা আমি একদিন গেছিলাম, আর মাছ ধরতে গেলে আমাকে ধরছিল, ধরে হেরা গান ধরে পানির মধ্যে ধরছিল চুবায়া, আমি তো তোমাকে মরে গেছিলাম, অল্পের নিকে পয়সা হয়েছি, বুঝছাও?
কি তাহেরে এত বড় সাহস, তকসু পাইছা? আজকে তাহেরে আমরা দুজন মিলে উচিত শিক্ষা দিমু, ওর পাগারে মাছ মাইরে একবার সাফা করে আলা দিব।
একবারে সাফা করে হালাবো। এ মামা, তুমি যে মাছ মারা সাফা করবা তাহলে তো বড় বস্তা লাগবো, এই দুঃখ ব্যাগটা কোনদিন হইব? এক কাম করি, আমি বাড়ির যাইয়া একটা বস্তা নিয়ে এসে, বড় বস্তা।
না, তোর বস্তা আনা লাগবো না, নু আগে ব্যাগই পুরা করি, পরে বস্তা আনমুনি। নু যাই, মাছ যে মারমু কি দা মারমু, পাউডি কেনা লাগবো না। নু আগে দোকান যাই, নু নু যাই আগে, হ্যাঁ নু যাই, নু আয়।
ও হ্যাঁ মামা, মাছ মারতে তো পাউডি লাগবো, তাহলে দোকানে যাই। আরে মামা শোনো, আমি কাল সকালে কিছুই খাই নাই, আমার কলে দোকান থেকে কিছু কিনে দেওয়া লাগবো।
তুই খালি খাই খাই করস, নো দুইটা বিস্কুট কিনে দিমনি, নু যাই।
আমার দুইটা কিছু হবো না।
হ্যাঁ দুইটা দা কিছু হবো না, তুমি খালি খাই খাই করো তাই না? তোমাকে তুমি কম খাইছাও, খাই খাই আমার ফকির বানাল দিছাও। সালাম ভাই, ভালোই আছাও ভাই?
ও আছি, ভালো আছি। তুমি কেমন আছো?
তাহলে ভালো রাখছে। এই তোমার তো অনেক বন্ধুটি আছে,
আরে বন রুটি আছে, মানে সব কোয়ালিটির বন রুটি আছে। এই যে যেমন ধরো ধানসিঁড়ি, তারপরে তমিজুদ্দিন, তারপরে তোমার হলো যে বনলতা, ঠিক আছে, হ্যাঁ সবই আছে, এমনকি জেলিবন আছে।
ধানসিঁড়ি, তম্বিজ, বনলতা, আলামিন, কি ব্যাপার ভাই? হ্যাঁ তোমার দোকানে এত সব বন্ধুটি রাখছে, মানে এত সব বন্ধুটি জেলি বোন এগুলা খায় কারা ভাই?
জহির ভাই, এই চড়ার ভিতরে যত কামলা জামলা আছে ভোরবেলায় এই সালামের দোকানের কলা পাউরুটি খেয়ে খেতে নামে, বুঝছো? এই জন্য তো সব কোয়ালিটির পাউরুটি রাখি। তা তুমি কোন কোম্পানির পাউরুটি খাইবে সেটা কও।
না দোকানদার মামা, আমরা তো পাউরুটি খামু না, আমরা না এই পাউরুটিতে মাছ পাবো, তাই না মামা?
এই তুই চুপ থাক। হ্যাঁ ভাই, আজকে আমার কাজ কাম নাই তো, তাই দুই মামা ভাগ্নে যাইতেছি একটু মাছ মারবেন নিগা, দেখি আল্লাহ কি করে।
বর্তমানে তো খাল বিলে কোনো জায়গায় পানি কম, মাছ নাই, মাছ মারবা কোন জায়গায়?
দোকানদার মামা, আমরা যেখানে মাছ মারবার যাবো সেখানে না এত বড় এত বড় এত বড় সব ধরনের মাছই আছে। কেবল তো ব্যাগ নিয়ে যেতেছি, এলা পরে আসে না বাড়ি থেকে বস্তা নিয়ে যাবো, তাই না মামা?
তাও কি? এই জহির ভাই, বাইক নাকি ঠিক কথা কইতেছে না মিছা কথা কইতেছে? আমার তো বিশ্বাস হইতেছে না।
ওই হারামজাদার কথা বাদ দাও ভাই, ও কখন কি কয় না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই। এ দেখো দেখো তোমার কয়টা হয়েছে তাই দেখো, আর পারুটি দাও।
বাইক না, তুমি কি কি খাইছো?
মামা আমি তো চারটা লাড্ডু, দুটো লাঠি বিস্কুট, দুটো সিঙ্গারা, এক আলি কলা আর মাত্র একটা কেক খাইছি।
ও 103 টাকা হয়েছে।
103টা মানে এত টাকা কেমন করে হইলো ভাই? ভাই তুমি আবার এলা ভালো করে হিসাব করো, আমার মনে হয় যে তোমার মানে কোনো জায়গায় ভুল হইতেছে ভাই।
না ভাই ঠিকই আছে, 103 টাকা হয়ে গেছে।
দা তো এই নিয়ে এসে দেওয়াসিন করছিন তো ব্যক্তি তোমাকে দেয়া লাগতেছে। 100 টাকা আছে ভাই,
এনে 100 টাকা দিচ্ছ, সমস্যা নাই, 3টা দেওয়া লাগবে না। জহির ভাই, কোন জায়গায় মাছ মারবে যাবা তা তো কইলা না।
আর ভাই পরে কমুনি। হ্যাঁ ব্যাগ সরা, আমের গাম নাই এখনো হামদা হেরা তারপরে আবার এই করছে। যা বসিনি, যা যা গেলাম যা।
মামা আমি চিন্তা করতেছি এ দুটো ব্যাগটা হইব কিনা, বুঝছা?
আবার এত কথা কইস না, আয়।
তোমার কইলাম যে বাচ্চাকে বস্তা নিয়ে এসে, তুমি আমার কথাই শুনলে না।
এত কথা কস কেন?
মাছ আমার দেখবো, মাছ বেচবো লোকে হাজার হাজার টাকার,
এ করে আগে হাম দাও, আগে এ করে হাম দাও।
এই করে বেচো তো আম করে 1000 টাকা হবো না। পিকনিকে যাবো সামনে, পিকনিকে টাকা লাগবে আমার।
আচ্ছা কথা কবি,
তাহলে এখন আমার বানা হলাম আলি মারে
যা আগে যা।
এই ব্যাগ নিয়ে হইব না, কি কইলাম বড় ব্যাগ নিয়ে এসি।
নুনের বস্তা, নুনের বস্তা যে মনে নেবার এত খাও যাই কোনে, সবাই যাই কোনে। আমি গুজুর গুজুর কথা
বাবা পুরা গেছিলাম, সিলাই গেছে, পুরাই গেছে।
ছিলে যাব না। আকাশ মিক্সা থেকে আটো বিশ মিক মাথা দে আট ইচ্ছা রাস্তা হলো উষা দোপা,
আমি কি ইচ্ছা করে পড়ছি নাকি? রাস্তার দোষ, রাস্তা হলে আমি কি করব?
আর এক মুখ ফিরে যায় আটে আর ডো ডো পরে নুনের বস্তা জানি কোনকার।
আমার দোষ।
চারি চারি হামদাস যাই কোনে।
আবার কথা করছি মিসমিক মাথা দে, আবার পরে হেরে চিংড়ি ভাঙবি তাই না?
তোর খাঁচারে ভেঙে গেছে। এই সারা, এই তুই কোনোদিনও তুই শোধরাবি না, হ্যাঁ চল না। ইস,
আমার কি দোষ? মামা কইছে যে করবি না সার্ভিস স্যার,
হ্যাঁ না তুমি আর আগে মাসে পেটে গুতাতে হাত ভেঙে লাগবে, করা লাগবে কে?
তোমার সামনে পড়া লাগবে।
কি জহির ভাই, এই মামা ভাগ্নে দুজন কোথায় যাওয়া হচ্ছে?
মজিদ আর কইও না, মেলা দিন পরে মনে হইলো যে আজকে আল্লাহ একটু মাছ মারবো, তাছাড়া আজকে আমার কোনো কাজ কামও নাই, তাই দুই মামা ভাগ্নে বাড়াইছি, দেখি কোন আনে মাছ টাছ পাই নাহি।
হ্যাঁ
তা এই সময় কোনো মাছ মারবার যাবা ভাই? বর্তমান তো কোনো জায়গায় মাছ পেবে না, খাল বিল সবই তো ফাঁকা। আরে ভাই বড় মাছ তো দূরের কথা, এই মাছের পোনাও তো পাওয়া যায় না।
শোনো মজিদ, তুমি তো উপরে চোখে দেখো না, তুমি মনে করো খাল বিলে ডুব দিয়ে দেখছাও যে খাল বিলে একেবারে ফাঁকা, কোনো মাছ নাই। শালা কানা কোনকার।
জহির ভাই, তোমার ভাগ্নে তো চরম বেয়াদব।
আরে বদমাইশ,
হ্যাঁ তুমি না থাকলি ওর কাঁসার দিয়ে মারি বুড়ি আরে বাইকের হারালাম নি।
কি কয় না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই।
তোমার সত্য করে করতেছি ভাই, ওর একটা বিচার করবে, তা না করলে ওর কোনো খবর আছে কয়া দিলাম। জানি কোনকার
কি তুই আমার খবর করবি? হ্যাঁ কি করবি? হ্যাঁ কি করবি? হ্যাঁ কি করবি তুই আমার? হ্যাঁ
ওগুলো গুতাতে ভাল দিছিস।
তুই আমার খবর করবি জায়গা? ওই মজিদ, তুই জানস আমরা এমন এক জায়গায় মাছ মারবার যাবো যেখানে এই এত বড়, এই এত বড়, এই এত বড় সব ধরনের মাছ আছে। আরে কেবল তো এই যে ছোট ব্যাগ নিয়েছি, প্রথমে যাই এই ব্যাগ পুরো করবো, তারপরে না বাড়ির যায়া বড় বড় 2-3টে বস্তা নিয়ে আসবো, ওই বস্তা পুরো করবো, তাই না মামা? আর শালা কয় যে পুকুরে মাছ নাই, শালা আসলে বেশি কথা কয় তাই না? বড় সব
না। মাছ মারবো বড় মাছ, মাছ আর মারা লাগবে না, ওই ব্যাঙের পোনা মেরে নিয়ে আসা লাগবে।
মামা দেখো ওগুলো পায়ে পাড়াতে বিপদ করতেছে, আমরা বলে ব্যাং মারবো। আরে কানা, তোর যদি ওই 200 ভালো থাকলো নি, আরে তুই ঠিকই দেওয়া পারলে নি যে তাহেরের পুকুরে কত বড় বড় মাছ।
তাহের ঘরে পুকুরে কত মাছ মানে, তার মানে তোরা তাহের ঘরে পুকুরে মাছ মারবি, মাছ মেরে ব্যাগ পুরা করবি, তারপরে আবার বাইক থেকে বস্তা এনে বস্তা পুরা করবি।
হ আরে হ, হ
হারাম দাদা, ওই তার কি তোকে মাছ মারবার দিব রে যে বস্তা পুরা করে মাছ মারবি?
কানা কি কয়, কি হাদা মাছ ছেড়ে কে বলে মাছ মারবার দেবো? আরে কানা, আমরা বাবা ভাই মাছ চুরি করে মাছ মারবো।
বাবা আমি তার সব করে দিব। জহির ভাই, তোমার তো ভালোই মনে করছিলাম ভাই, না ভাই তুমি তো আমার সব বিশ্বাস ভেঙে দিলা ভাই, এটা তো ঠিক না ভাই। আমি তার সব করে দিব। হ্যাঁ তোমরা চুরি করে মাছ মারবা
আরে বদমাইশ কোনে কি কয় না কয় তার কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ আমরা তো চুরি করে মাছ মারবো।
আমার কথা কয় আমরা চুরি করে মাছ মারবো। হ্যাঁ আমরা এলাকায় যাইতেছি, আমরা বিলে থেকে মাছ মারবো, আমরা চুরি করে মাছ মারবো, কোনো কথা পেটের মধ্যে থাকে না। বদমাইশ জানি কোন কাজ।
না।
এটা মেনে নেওয়া যায় না, আমি ভাই তাহলে সব করে দেবো।
মজিদ শোনো শোনো ভাই, তুমি কিছু মনে করো না। আরে ওই হারাম দাদার কথার কোনো ঠিক ঠিকানা নাই, তুমি জানো। ও কখন কি কয়, জামো ওলকা তারাসের বিলে মাছ মারবেন নিগা, ও কয় ওলকা তাহেরের বিলে মাছ মারবেন নিগা, জামো কালার বিলে মাছ মারবে, ও কয় কালামের পুকুরে মাছ মারার কথা। ওর কথার কোনো ঠিক ঠিকানা আছে কৌছেন? হলো তুমি কিছু মনে করো না, ও ও যা করছে করছে, তুমি না মনে করো না। আর আমরা কল তাহেরের ওখানে কল মাছ মারা যাবো না। আর আমি সারাদিন সকালে যাই আর রাইতে আসি, তাহেরের পুকুরে মাছ আছে আমি কি জানি কৌছেন? ওই বদমাইশি করতেছে যে মামা নওয়ালা তাহেরের পুকুর দিয়ে ঘুরে যাই, আমি না করছি, আর ওখানে করতেছে আমরা ওখানে মাছ মারা যাবো।
না ভাই, আমার ওই মাথার কাম করতে না, তুমি ভাই আমার বিশ্বাস ভেঙে
ভাই ভাই তুমি জানি কথা না, এ যাই যাই যাও না, তুমি এই কথা তাহের একজন কবে যাও না, ভেজাল জানি লাগাও না। এই যে তুমি সোজা তোমার বাড়ি বিলে যাবে, আমি কইলে এখানে খারাপ হয়েছি না, এই যে বাড়ি যাই না, তুমি জানে যাও
ভাই তো যাবো, কিন্তু ভাই তুমি আমার বিশ্বাস ভেঙে।
যাও যাও, হ্যাঁ সোজা যাও, সোজা বাড়ি যাও। এই বদমাইশ আমি কর্ম কি মাছ মারার বাদ বাদ যাবো না না যা, আবার আমার মুখে কি দেয়, আবার আমার মুখে কি দেয়, যে এনে কথা নাই সেখানে ওর দ্বারা কথা সৃষ্টি হয়। হ্যাঁ পায়ে মারা দেবী মানুষের সাথে বিবাদ করবো। মসজিদে চেত্তুর করে ধাক্কা দিয়ে ফালা দিছে। মসজিদের তো কয়া বললে তো ই কইলাম, আর ভাই বেড়াদার লোক যে খারাপের খারাপ, যদি হুই না যদি গেলে এসে তোকে তো মারবো মারবো, আমাকে খুদ্া মারবো। এক না কর্ম কি এমন বদমাইশের বদমাইশ যে এমন হয়ে গেলে খালি বেজাল নিয়ে ঘুরবো, আর কথা কানে যাবো না, চুপ করে থাকবো। তাহলে যে কেমন করে যায় উতু কথা ঢোকেই না, আর কথা ঢোকেই না, কি করে কান্দে ঢুকে কান্দে বাড়া যা, কোনো কথা কইলে কানে যাব না। হ্যাঁ খালি চারি চারি হান্দাইবো আর ধুম ধুম করে হাঁটবো, আর কোনে বিবাদ আছে তা করবেন নিয়ে ঘুরবো। ও এদন এদা খা
কি হয়েছে?
কি আছে, আমরা এখন কি কোন কাম করবেন নিয়ে গাইছি? হ্যাঁ মাছ মারে আছে যে পুকুর থুয়ে হিরে বাড়া যেতেছে, পুকুর না শেষ হয়ে গেল গা।
মাছ মারবার নিয়ে আইছি তো মাছ মারো, তোমাকে না করছি আমি।
মাছ মারা তোমাকে না করছি দেখি। ও দাদা ভালো করে দেখ মানুষজন আছে নাহি।
তুমি মানুষ নাই, তুমি মাছ মারো, যাও
এই আস্তে কথা কো, মানুষজন কল শুনবো, ছাপড়ে লাল করে দিমুনি।
মারো মারো। তুমি তো খালি আমাকে জোর দেবো, মধ্যে যে এত কথা বললো আমাকে যে মারবার ছিল সেগুলো কিছু না তোমার কাছে।
এই উল্টা পাল্টা কথা তো তুই শুরু করছস, মসজিদ তো ভালো কথাই করছিল
মজিদ ভালো কথা কইছে, হ্যাঁ আমাকে আসার দিয়ে মারে মুড়ি বাই করে দিবার চাইছে, তোমার কাছে ভালো কথা। হ্যাঁ আসল কথা হলো তুমি মসজিদে ভয় করো, আমাকে খালি বিনা দোষে মাইরা গাল দুটো লাল করে দিছাও। আমি বাদ যাই নয় আজকা মার ঠিকই কয় দিব দেওয়ানি।
না গেদা এ কান্দিস না, হুন শোনা রো ভালো, তোকে মাইরা আমি ভুলই করছি, তোকে মাইরা ভুলই করছি, আর কোন সময় মারবো না। এই দেখ, এই যে এই যে এই যে দেখ, তোর মাথা ছুঁয়ে কথা দিলাম,
হ্যাঁ, আমার মাথা ছুঁবে না, তুমি আমার মাথা ছুঁয়ে করবে আবার মারবে, আর আমি যাবো মরা। না, তুমি তোমার মাথা ছুঁয়ে কও, তুমি মারো মারো গা, আমার কিছু হবো না তাতে।
এমনি এই আমার মাথা ছুঁয়ে কথা দিলাম, আমি আর তোকে মারবো না। খালি আল্লাহ মাঝে মধ্যে আল্লাহ ধমক মমক দিমু।
আবার দমক দিব কয়।
আচ্ছা নে নে, ধমকও দিমু না, যা তুই বালালে চলিস। তাহলে এক কাম কর, যাই আমি ওখানে মাছ মারমু, তুই তাহলে এখানে না খারাপ থাক। আচ্ছা যে যদি কেউ যদি কালে আইসে তাহলে আমাকে কি কবি?
আচ্ছা হ্যাঁ শোনো, কোন মানুষজন যদি আইসে বুঝছাও, তাহলে আমি কব আর তুমি তখন বুঝবা যে মানুষ আসে, তখন তুমি সবাক হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে থাক থাক, দে ব্যাগ দে।
আচ্ছা যাও, আমি পাহারা দিতেছি, যাও। ও ব্যাগ নিয়ে যাও। হ্যাঁ এই দিয়ে যাও, টাটা বলাচ্ছে মামা, দিয়ে যাও দিয়ে যাও।
এই চুপ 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 করে থাক, কোনো কথা কইস না, চুপ। খালি পেঁয়াজ লাগে রে, ইস তাড়াতাড়ি হয় রে, কত মাছ রে, ইস তাড়াতাড়ি কখন মারমু, এর আধা ঘন্টা মারলে ব্যাগ পুরো হয়ে যাবো। ওই মাছটা বড়। আরে পারুটি কো বদমাইশ একটু কাম ঠিক মতো করে পারে না। পাউরুটি দিছি, পাউরুটি পাউরুটি ফালাতে হলো নাকি নাকি খাইল। এই টেকন এদিকে আয়।
টাকাটাই করো কে, মানুষ আসবো, তাড়াতাড়ি মাছ মারো।
তাড়াতাড়ি মাছ মারো, মাছ যে তাড়াতাড়ি মারমু, পাউরুটি কো?
ও আমার না আসছে খালি খিদা লাগছিল, আর আমি পাউডি খেলাইছি।
আসতে গেলে খিদে লাগছিল আর আমি পাউরুটি খেয়ে আলাইছি। ঠিক কইতেছাও, মনে খুব ভালো কাম করছে। তুই না কেবল বল দোকানে 80 টাকা খেয়ে আলি, তারপরে আবার মাছ মারা পাউরুটি খেয়ে, তুই বোঝস না তোর মাথা মধ্যে কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, আমার কি লাগলে আমি খাবো না, মন কইতেছে যে তোর চামড়া ছিল আলাদা।
তা আমার খিদা লাগলো আমি খাবো না। তুমি আবার আমার চামড়া ছিলে না, তুমি করলে আল্লাহ নিয়ে আগে তোমার মাথা ছুঁয়ে নিজের কথা দিছাও, আমাকে মারলে কল তুমি তো মরে যাবে।
ওরে তো ভুল করছি, তোমরা আমি তখন মাছ মারা বাদ দিয়া ছিপ দিয়ে বাইরে তো ফাটা ফাটা করে হাল দিলাম।
আবার মারবার চাই, আমি কোনো মাংস খোয়াই দিব দেখো মানে।
আমি মাছ যা কয়া দিব, কিছু করলে আমাকে ভয় দেখাস, মাছ যা কয়া দিব।
আশেপাশে কি দোকান আছে? হ্যাঁ, যে আমি একটু পাউরুটি কিনে মাছ মারবো। তাহলে এত দূর থেকে এসে আমার কি হলো, হারাটা দিন গেল। মাছের পাউরুটি বলে মানুষ খাই, কি তুমি আজগবি মানুষ দেখতেছি। আও হন, তুই এনে থাক, এই ব্যাগ আর বসি দেখবি। আমি দেখি কোন হানে চেরা টেরা পাই নাই, চেরা নিয়ে এসে আজকে অন্তত পক্ষে দুজনে ওক্তে মাছ মারাই নাকবো। থাক কয় দিলাম, ইনতেন হরিস না।
লাগলে খাবো না, পাউডি চাই চাই দেখবো, মাছ খাবো আর আমাকে বললে আমি খাবো না। ইয়া আল্লাহ, এত বড় বড় মাছ, মামা এসে না কে? এই তাড়াতাড়ি এসো মামা, যদি চলে যায় তাহলে তো এই মাছ ধরে পারবো না। এত দেরি হয়ে গে তোমার আসতে গেলে?
এত দেরি হয় কে? কাম বাজাইছাও, এত দেরি হয় কে? মাছের পাউরুটি খায় মানুষ দেখছে বা মানুষ দেখি নাই। বলে তো নর, বলে তো ভাগে যা। পানির মধ্যে বইরা সাগর টানাটানি হয়েছে। দেহাল্লা ছাড়াও দেন, তারা একবার খিস করে হালাইছে।
মামা, তুমি কি সত্যি সত্যি চারাদা মাছ মারবা?
তারা কি আমি তুলে নিয়ে আইছে, গোয়া দেবেন নিকে তুলে নিয়ে আইছে।
তুমি জানো না আমি চারার মাছ খাই না? তোমার মাছ মারা লাগবে না, তুমি ওঠো, তোমার বাড়ির জায়গায় এসো।
তোর কথা মতো আমি চলমু? হ্যাঁ, তোর মাছ খা নাকবো না, এবার যা। মাছের পাউরুটি খায় রাক্ষস কোনকার, রাক্ষস আবার এখানে এসে কুচাল লাগাইছে।
তুমি আমাকে রাক্ষস কইলা? হ্যাঁ, মাছের পাও ঠিক আছে, তুমি আমাকে রাক্ষস কইলা? তোমার মাছ মারাইতেছে বসো।
যা যা, তুই হর, তুই আমার চোখের সামনে থেকে হর, তোকে দেখবার মন চাইতেছে না, যা।
ঠিক আছে, আমাকে রাক্ষস করার মজা তোমাকে আমি দেখাইতেছি। এলাম
এতক্ষণ মাছ মেরে ব্যাগ পুরো হয়ে গেল নি, পারলাম নি।
তো পাইছি রাক্ষস। হ্যাঁ, মাছ মার
শালা রে, শালা মাছ ছুটে হেরে ছুটে গেছে রে। বেশি মাছের দরকার নাই, দুই একখান ধরা বলি হয়, যে মাছের মাছ।
আমার সেরার মাছ খিলে গা, হ্যাঁ আমি সেরার মাছ খামো, রইছো আবার মাছ মারাইতাছে।
টিবেও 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 টিবেও, এই কি হলো রে?
কেরকনে আসাও আমার করে তোমার করে মাছ মারা শেষ করলো। কে রো আম করে মা মা, কে রো আম করে মা মা, মারলো কে রো আম করে মা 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 মা।
মাছ মারারও খেতা বুড়ি আর বাইক কপাল দোষ ওকে দিয়ে নই। ও তোমারে উত্তম মাধ্যম দে বুঝাই দিব।
মারছে, আমি এমনই যা মাগ পাই দিব দেবো মানে মানে
দিবি
তুমি আমার আপন মামা হয়ে হইলে যাব করে মারলা, সরে কত মানুষ করে মারে না।
তোরে কমান না, তুই তো চলে বড় খারাপ বদমাইশের আব্বু, তুই খুব খারাপের খারাপ।
আমি মাগ পাই দেবো, আজকে দেবো বিচার বসামু কছিলাম আমি।
আমি মই এক না কেন ক আমার আরো জোরে জোরে কান্দে, টাকা দিলাম হারা দিন ভরা কান্দিবি, যে আজকে বাচ্চা হারবি না এখানেই কান্দিবি। এলা সোয়া দেই কি না দেই রে করে কান্দে, হারা দুনিয়া জানা জানি আমার কাম কিছু না, মার খায় লাইন করে না টেটন ও কাম টেটন, এত খারাপের খারাপ বদমাইশের আসারি। এরপরে আর যদি কোনো সময় না না আমাকে লামাক জায়গায় নিয়ে যাও, আমাকে লামাক নিয়ে যাও, আবার যাসনি, জোরে জোরে কান্দে, আর কিছু হলে খালি মাক পায় দিব। আমার তো খারাপের খারাপ।
টেটন কান্দোস কে?
মামা মারছে।
কেন মারছে?
আরে মামা মারছে।
মামা কেন মারছে কবি তো?
মামা কেন মারছে তুমি ঘরে অনেক বোকা। মামা মারছে তাই কান দিতেছি আমি।
এই সেরা তো দেখতেছি মহাগার তেরা। এ জহির ভাই, জহির ভাই, এ এদিকে এসো।
হ্যাঁ আমাকে না লাগবে গা, কি কও
তুমি কও কি হয়েছে?
আমি কমু কে? যে কান্দে তাক জিজ্ঞেস করো কি হয়েছে।
তোমাক কইছি তুমি কও।
টেটুডেক মারছাও কে? অন্যায় করছে মারছি।
কি অন্যায় করছো কইবা তো?
কি অন্যায় করছে তোমার শোনার দরকার নাই। তুমি কি আরে গ্রামের বড় মাতব্বর হইছাও যে সব কথা তোমাকে কোয়া লাগবে?
এই টেটন তুই ক কি হয়েছে?
কি হয়েছে তুমি ঘরে কথা লাগবে কা?
আমার মা মারছে, আমি কান্দিতাছি, ও কাজ করে হারো না।
এ তো আচ্ছা বিপদ, ঘটনা না শুনা বিচার করবো কি হবে?
আরে সবাই তো ঘটনা হইলেই বিচার করে, তোমরা যেহেতু নিজেকে গ্রামের বড় মাতব্বর ভাবো, দেখি ঘটনা না হইলেই বিচার করো যে কত বড় মাতব্বর হইছাও, আমরা আল্লাহ দেখি।
জহির ভাই, তুমি কিন্তু আজগবি কথা কইতেছ, বুঝছি তোমার দুজনের মধ্যে ভেজাল আছে।
ওর শাটারিং দেওয়া লাগবো।
হ্যাঁ আগে দুজনকে সাটানের পরে তারপরে বিচার।
ধর ধর।